ছোটোবেলায় আমাদের যখন হচ্ছে জমিতে পেঁয়াজ চাষ হতো, তো পেঁয়াজ চাষ করার পরে ছোট ছোট যে পেঁয়াজগুলো থাকতো সেই পেঁয়াজগুলো হচ্ছে আলাদা করে রাখা হতো এবং আমার বাবা কিন্তু মাকে প্রায় সময় হচ্ছে পেঁয়াজের তরকারি রান্না করে খাওয়ানোর কথা বলতো এবং ওই তরকারিটা রান্না করলে অনেক মজা করে খেত, কারণ পেঁয়াজের তরকারিটা তার অনেক বেশি পছন্দ ছিল। আজকেও আমি আমার মাকে হচ্ছে পেঁয়াজের তরকারি রান্না করে খাওয়াবো। ছোটোবেলাতেও মা আমাদের রান্না করে খাইয়েছে, আজকে আমি মাকে রান্না করে খাওয়াচ্ছি। তো হচ্ছে মা হচ্ছে পেঁয়াজগুলো ছোট ছোট করে কেটে তারপর রান্না করতো, কিন্তু আমি হচ্ছে আজকে আস্ত পেঁয়াজ তেলে ভেজে নিয়ে তারপর রান্না করতেছি। তো পেঁয়াজগুলো তো ভেজে নিয়েছি, তারপর হচ্ছে তেলের মধ্যে আর একটু তেল দিয়ে তাতে জিরা, শুকনো মরিচ, তেজপাতা, এরপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, কাঁচামরিচটা কেটে দিছি আর কি। তারপর হচ্ছে গিয়ে জিরা, আদা, রসুন বাটা, তারপর হচ্ছে একটু গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, লবণ আর একটু ধনে গুঁড়া দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। আর সাথে একটু টমেটো বাটাও দিয়ে দিছি, কারণ টমেটো বাটাটা হচ্ছে গিয়ে ঝোলটা একটু ঘন করবে এবং খেতেও কিন্তু ভালো লাগবে। তো মশলাটা যখন কষানো হয়ে গেছে, তারপর হচ্ছে আবার পরিমাণ মতো পানি দিয়ে দিছি। পানিটা যখন বলক চলে আসবে তারপর ভেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। এই যে বলক চলে আসছিল, আর এখন হচ্ছে ভেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিছি। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর হচ্ছে ঝোলটা একদম কমিয়ে নিয়ে এসে তারপর হচ্ছে নামিয়ে নিব। আর পাশের চুলায় হচ্ছে আমার মেয়ের জন্য মুরগির মাংস, আলু, পেঁপে আর হচ্ছে একটু টমেটো দিয়ে ঝোল রান্না করতেছি। এই যে পানিটা শুকিয়ে যখন হচ্ছে এই পর্যায়ে চলে আসছে, তার মানে আমার তরকারিটা রেডি হয়ে গেছে। এখন হচ্ছে নামিয়ে নিচ্ছি। আর এই পেঁয়াজের ঝোলটা খেতে কিন্তু আমাদের কাছে খুবই ভালো লেগেছিল। আর আমার মা তো মানে খুব প্রশংসা করছেন খেয়ে, যে অনেকদিন পরে খেয়েছেন এবং ভালো লেগেছে। আমার কাছেও অনেকটা ভালো লেগেছিল। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং রান্নাটা পছন্দ হয়ে থাকে আপনাদের, তাহলে অবশ্যই একদিন বাসায় ট্রাই করে দেখবেন যে কেমন হয়েছে খেতে, কারণ আপনাদের তো হচ্ছে বাসায় আমি খাওয়াতে পারবো না, এর জন্য রেসিপিটা দিলাম। আর আপনারা হচ্ছে বাসায় রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালোই লাগবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিওতে।
সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। আমার মাও বলতেছিলেন যে হচ্ছে এতদিন যাবত তো হচ্ছে পেঁয়াজ কুচি কুচি করে তারপর হচ্ছে তরকারি রান্না করতাম, আজকে হচ্ছে আস্ত পেঁয়াজ তরকারি রান্না করা খেয়েছি, ভালো লেগেছে। এবং এরপর থেকে আমিও বাড়িতে হচ্ছে এরকম পেঁয়াজ আস্ত করে তেলে ভেজে তারপর হচ্ছে তরকারি রান্না করে খেয়ে দেখব।